আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি যশোর জেলার সাতমাইল গরুর হাটে, শার্শা থানা, বাগআঁচড়া ইউনিয়ন। দর্শক, হাট সপ্তাহে দুই দিন, প্রতি শনিবার ও মঙ্গলবার। এখানে সকল জাতের সকল প্রকার গরু প্রচুর পরিমাণে আমদানি হয়। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আজকের হাটে প্রচুর পরিমাণে আমদানি হয়েছে বড় বড় ষাঁড় গরুগুলা, যেই গরুগুলা মূলত আপনারা দুই হাজার পঁচিশ কোরবানির টার্গেটে পালতে পারবেন। পাশাপাশি কসাই গরুগুলা কেমন টাকা চাচ্ছে, কেমন টাকায় বেচা কেনা করবে সেই তথ্যই দিব। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সামনে একটা সোটাম দেহের গরু, এটা মূলত কি জাত, কেমন বয়স, কত টাকা চাচ্ছে, সকল তথ্য আপনাদেরকে দিব। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
এটা তো আপনার, তা কি জাতের গরু?
এটা আমরা পাকিস্তানি।
পাকিস্তানি বলে। তা মূলত এখন কষাইতে যাবে না পালাই যাবে বলেন তো?
এটা দুই পক্ষে যাবে, পালাইতেও যাবে, কষাইতেও যাবে।
দুই পক্ষে। আচ্ছা, আপনারা শুনলেন দর্শক, কেউ চাইলে কষাইতে নিতে পারবে, পাশাপাশি পালাই নিয়ে দুই হাজার পঁচিশ কোরবানির টার্গেটে, তাই তো? এখন চাচ্ছিলেন কেমন?
আর দাম চাচ্ছে পঁয়ষট্টি, এক এক লাখ পঁয়ষট্টি।
আচ্ছা, বেচা কেনা
দেড়শোর লাইনে বেচা কিনা।
দেড়শো লাইনে আপনার নিয়ত, এখন বাজার বুঝে কম আছে, তাই তো?
হ্যাঁ, বাজার বুঝে।
আপনারা শুনলেন দর্শক, এই গরুটা এক লক্ষ পঞ্চাশ হাজার নিয়ত বেচা কেনার। বাজার পরিস্থিতি বুঝে কিছু কমে বেচা কেনা হতে পারে, বাজার পরিস্থিতি বুঝে। বাজার খারাপ, প্রচুর পরিমাণে আমদানি, আমদানি অনুযায়ী খদ্দের কম। আজকে মোট কয়টা ছিল আপনার?
পাঁচটা ছিল।
হয়েছে বেচা কেনা?
হ্যাঁ, চারটে হয়ে গেছে, একটা আছে।
আচ্ছা, একটা আছে। তো এই চারটে বেচা কেনা করে মূলত কেমন দেখলেন বাজার?
বাজার চারটে বেশি, দুটোই মনে করেন লস আছে আর দুটোই আবার লাভ হয়েছে।
তো দেন মূলত এই কষাই গরুগুলা কত টাকা মনে বিক্রি হচ্ছে?
আপনার পঁচিশ থেকে ছাব্বিশ হাজার টাকা মনে।
পঁচিশ থেকে ছাব্বিশ। যদি কেউ দেখে শুনে চোখ কান খুলে যাচাই করে কেনে চব্বিশেও কিনা যাচ্ছে নাকি?
এটা গাই গরু, এড়ি গরু পঁচিশ ছাব্বিশ।
গাই গরু না? এরে গরু পঁচিশ ছাব্বিশ। দর্শক আপনারা শুনলেন, এরে গরু পঁচিশ ছাব্বিশে বেচা কেনা হচ্ছে। পঁচিশ ছাব্বিশে কষাই গরুগুলা, বড় বড় গরুগুলা বেচা কেনা চলছে সাতমাইল হাট থেকে। এখানে সকল জাতের সকল প্রকার গরু প্রচুর পরিমাণে আমদানি হয়। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে সব লট আকারে রাখা আছে দর্শক, প্রচুর পরিমাণে গরু। এদিকে ফ্রিজ অ্যান্ড কুরাস জাতের গরু, এটা মূলত কত টাকা চাচ্ছে, কেমন টাকায় বেচা কেনা করবে সেই তথ্যটাই দিব আপনাদেরকে। এক লক্ষ পঞ্চাশ দেখা দেখি চলছে দর্শক।
ভাই এক লক্ষ পঞ্চাশ চাইছেন? পঞ্চান্ন চাইছে। আপনারা শুনলেন দর্শক, চাইছে এক লাখ পঞ্চান্ন, এক লাখ পঞ্চান্ন চেয়েছে। ওনারা দেখতেছে, দেখা দেখি চলছে সাতমাইল হাট থেকে দর্শক।
দাম বলেন, দাম বলেন।
কাকা এক লক্ষ পঞ্চান্ন তো চাইছে, এখন বেচা কেনা তো কমে হবে, একটু একটু ধারণা দেন নিয়ে।
বেচা কেনা একটু কম হবে, ধারণা মনে করেন বাউন্ন পঞ্চাশ।
বাহান্ন পঞ্চাশ। আপনারা শুনলেন দর্শক, পঞ্চান্ন চেয়েছে, পঞ্চাশ নিয়ে, তবে বাজার পরিস্থিতি বুঝে পঞ্চাশ ভেঙে বেচা কেনা হওয়ার সম্ভাবনা, পঞ্চাশ ভেঙে বেচা কেনা হওয়ার সম্ভাবনা দর্শক আপনারা শুনলেন। সাতমাইল গরুর হাট থেকে পাকিস্তানি সিন্ধি জাত, শাহীওয়াল জাত, পাশাপাশি কুরাস জাতের বিশাল বড় বড় গরুগুলা প্রচুর পরিমাণে আমদানি হয় দর্শক। যারা আসতে চাচ্ছেন এসে দেখে শুনে যাচাই বাছাই করে কুড়াই করতে পারেন। এই দিকে একটা কুরাস জাতের গরু দর্শক, শিং লম্বা, এটা মূলত কষাই যাবে, কষাইতে যাবে। এটা কত টাকা দাম চাচ্ছে, কতটুকু মাংস আছে, সেই সকল তথ্য আপনাদেরকে দিব সাতমাইল হাট থেকে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? ভাই একটু মাংসের টার্গেট দেন তো, মাংসের টার্গেট দেন কতটুকু হতে পারে? সাড়ে চার মণ সেট বাদে। আপনারা শুনলেন দর্শক, পা মাথা ভুঁড়ি সেট বাদে সাড়ে চার মণ টোটাল ওয়েট আছে। ভাই চাচ্ছিলেন কেমন?
চাচ্ছিলাম ভাই একশো সাঁইত্রিশ,
একশো সাঁইত্রিশ। দাম পাচ্ছেন কেমন আসলে একটু বলেন তো?
দাম পাচ্ছি কুড়ি হাজার,
এক লক্ষ কুড়ি। এখন নিয়ত
নিয়ে পঁচিশ হাজার হলে ছেড়ে দেবো।
পঁচিশ হলে। আপনারা শুনলেন দর্শক, ওনার নিয়ত এক লক্ষ পঁচিশ, একশো কুড়ি পর্যন্ত দাম হয়েছে। এক লক্ষ একশো কুড়ি হাটের মাঝামাঝি সময় দর্শক, এক লক্ষ কুড়ি পর্যন্ত দাম হয়েছে। এখানে প্রচুর পরিমাণে আমদানি হয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সাতমাইল হাট থেকে। যারা আসতে চাচ্ছেন এসে দেখে শুনে যাচাই বাছাই করে ক্রয় করতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, এইদিকে একটা বিশাল বড় গরু, বেশ চমৎকার। এ ধরনের গরুগুলা প্রচুর পরিমাণে আমদানি হয়, আপনারা দেখতে পাচ্ছেন। এইদিকে একটা কুরাস জাতের গরু দর্শক, নাভি গলকম্প ঝোলা। এটা কত টাকা দাম চাচ্ছে, কেমন টাকায় বেচা কেনা করবে সেই তথ্যই দিব দর্শক। দর্শক এটার মালিক পাওয়া যাচ্ছে না, গরু বেঁধে চলে গেছে। এইদিকে একটা চমৎকার দর্শক পাকিস্তানি সিন্ধি গরু, নাভি ঝোলা। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? এটা চাচ্ছিলেন কেমন?
চৌত্রিশ হাজার।
চৌত্রিশ, এক লক্ষ চৌত্রিশ। দর্শক আপনারা শুনলেন, চাচ্ছে এক লক্ষ চৌত্রিশ, সাতমাইল হাট থেকে দর্শক। আচ্ছা কাকা একটু ধারণা দেন তো আজকের বাজার অনুপাতে কত হতে পারে?
একশো কুড়ি বাইশ পর্যন্ত দাম হচ্ছে, আপনারা শুনলেন একশো কুড়ি বাইশ পর্যন্ত দাম হচ্ছে, আঠারো কুড়ি এরকম দাম হচ্ছে। এখন বেচা কেনা একটু বেশি হলে ছেড়ে দেবে, আপনারা শুনলেন সাতমাইল হাট থেকে। দর্শক ভিডিওটি এই পর্যন্তই, ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।